এ দুনিয়ার মানুষ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আর নমরুদের সাথে একটা তর্ক অনুষ্ঠিত হয়। কেমনে? ইব্রাহিম রব্বিহি, রবের ব্যাপারে। আমাদের রবকে আলহামদুলিল্লাহি রব্বিল সুবহান রব্বিয়াল সুবহান রব্বিয়াল আযীম আলা। আমাদের রবকে আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, এই নমরুদ, তুমি যে রব দাবি করো, নিজেরে নিজেরে যে খোদা দাবি করো, তোমার কোয়ালিটিটা কি আছে? তুমি নিজে নিজে খোদা দাবি করো, তোমার মধ্যে এমন কি যোগ্যতা আছে যে তুমি নিজের খোদা দাবি করতে পারো? সে বলতেছে, কেন তুমি কি জানো না, আন আতাহুল্লাহুল মুলক, আমি হইলাম এই গোটা পৃথিবীর বাদশা। গোটা পৃথিবীর বাদশা কেডা? আল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। আল্লাহ বলতেছে পৃথিবীর মালিক কে? আর নমরুদ কয় কেডা? নমরুদ একটা মশা, মশা ল্যাংড়া মশার লাগে যে বেড়া পারে না, হে নিজের ক্ষুধা দাবি করে। জোরে কর নাউজুবিল্লাহি মিন জালিক। ইদ ক্বালা ইব্রাহিম রাব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। নমরুদ কয়, তোমার খোদায় কি করতে পারে? আমার খোদায় কি করতে জানো? আমার খোদায় হলো আমার রব, তিনি মানুষকে হায়াত দিতে পারেন, মানুষের মৃত্যু দিতে পারেন, এই ক্ষমতা আমার রবের আছে। নমরুদ কয়, এটা তো আমিও পারি, এটা কি করি আমিও পারি। কত বড় জালিম! কেমনে? এই জেলখানার জল্লাদ দুইজন কয়েদি আসামি নিয়ে আসো, একজনের কল্লা থেকে আলাদা করে শিরচ্ছেদ করে তারে দিয়া দাও মৃত্যু, আর একজনের বাড়িতে পাঠাই দাও বেকুসুল খালাস, তারে দিয়া দাও হায়াত। জোরে কর নাউজুবিল্লাহ। মানে সে একটা বুদ্ধি দিয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তর্কে জিতার জন্য একটা কৌশল অবলম্বন করেছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়ামা কারু ওয়ামা কারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহর উপরে কেউ থাকতে পারবে না। কথা কোন ঠিক না বা ঠিক? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আচ্ছা ঠিক আছে, তুমি যদি একটা বুদ্ধি করে একটা কথা তর্কের যুদ্ধ তুমি পেরে গেলা, দ্বিতীয় আর একটা তর্ক দিলে আসো কি? আমার রবের তো আরেকটা কোয়ালিটি আছে। কয় কি? আল্লাহ বলতেছেন, قال فإن الله يأتي بالشمس من المشرق فأت بها من المغرب। এ নমরুদ, আমার রব দৈনিক সূর্য উদয় করে পূর্ব দিগন্তে, আর দৈনিক সূর্য ডুবায় গিয়া পশ্চিম দিগন্তে। জোরে কোন আল্লাহু আকবার। সূর্য কোন দিক থেকে উদয় হয়?
কিয়ামতের আগ মুহূর্তে সূর্য পশ্চিম দিক থেকে উদয় হবে, সেই দিন থেকে কিয়ামতের আলামত শুরু। কথা কর ঠিক না বেঠিক? মেরে ভাই আর দোস্ত বুজুর্গ, আমরা আলেম ওলামারা যখন বুঝাইলাম মূর্তি বানায়ও না, মূর্তি বানায়ও না, যখন আমাদের সাথে তর্ক দিয়া কোরআন হাদিসের রেফারেন্স দিয়া যখন আমাদের সাথে পারে নাই, তখন আমাদের আলেম ওলামাদেরকে ধইরা ধইরা লাল দালানে জেলখানায় ঢুকাইছে। কথা কর ঠিক না বা ঠিক?
সব কিছু কথা বলে।
মেরে ভাই আর দোস্ত বুজুর্গ, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তর্ক পারলেন না, ফাবুহিতাল্লাযী কাফার ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, এটার লগে তো কথায় পারা যাইব না, যেমনে আমার হারাইয়া দিল, এটা যদি জাতি জাইন না হারায় সবাই, তাহলে তো সব মানুষ গিয়ে ইব্রাহিমের দলে ভর্তি হইয়া ইব্রাহিমের রবের ইবাদত করবে। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আটকাই একটা ঘরের মধ্যে আটকাইছে। আটকাইয়া কয় তোমরা সবাই লাকড়ি টোকাও, এক জায়গায় লাকড়ি কুড়াইয়া এরপর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আগুন জ্বালাইছে। এমন আগুন জ্বালাইছে, তাফসীরের কিতাবের মধ্যে আছে নয় মাইল উপর যদি কোনো পাখি যায় ওইটাও ভুনা হইয়া পুইরা ছারখার হইয়া ওই জায়গার মধ্যে পড়ে যায়। এত প্রচুর পরিমাণে বড় ধরনের অগ্নিকুণ্ড নিক্ষেপ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তারে নমরুদের বাহিনী মিল্লা ওই সরকার মধ্যে উঠাইয়া তারে ফালাবে। এইভাবে সুন্দর করে বিস্তারিত ঘটনা বলতে গেলে সময় চলে যাবে, আমাদের সেক্রেটারি সাহেব কিছু কথা বলবে, বাদ বাকি ঘটনা আগামী শুক্রবারে আমরা শুরু করে তারপরে কাবা ঘর নির্মাণের ইতিহাস এবং কোরবানির ইতিহাস আমরা বলবো ইনশা।